Shri Shri Thakur বলছেন, সাম্যবাদে সমতার সুর। সমভাবে সমতালে কর্মীরা একত্রিত হয়ে কাজ করে, মধুকর যেরকমটি করে। প্রকৃতির দিকে দৃষ্টিপাত করলে এটা অতি সহজেই উপলব্ধি হয়। তার সর্বদিক বিচার করলে এটা সহজেই বোঝা যায় যে তার যা কিছু কর্মপদ্ধতি, যা কিছু কর্মপ্রবাহ, সব সমসুরে সমতালে এক সুরে একত্রিত। প্রকৃতির একটা কণা কিছু নয়, কিন্তু ওই সহস্র কণা নিয়েই সব। যেমন মাটির একটি কণা, বৃষ্টির একটি ফোঁটা, শিশিরের এক বিন্দু এমনিতে কিছু নয়, কিন্তু নিয়মের ধারাতে তারা যখন একত্রিত হয়ে নামে, তারা কি না করছে। এই ভূলোক জীবলোক ওই কণাশক্তি হতেই সব। সেই শক্তি ও বস্তু নিয়েই জীবলোক প্রতিষ্ঠিত। আমাদের চিন্তাধারা সর্বতোভাবে সেইমুখী হবে। ঠাকুর বলছেন, সাধু মহানদেরই রাজনীতিতে অগ্রণীর ভূমিকা নেওয়া উচিত। কারণ জোনাকি তার নিজের আলোতে খায়, ফণি খায় মণির আলোতে, সূর্যের আলোতে সবাই খায়। ব্যক্তিগত প্রভাব ব্যক্তির স্বার্থে, সত্যিকারের সাধু মহানদের প্রভাব ব্যাপ্তির স্বার্থে। বেঁচে থাকার প্রয়োজনে যে ন্যায় ও নীতি, তাই ধর্ম। সত্যজ্ঞানই ধর্ম। ধর্ম আলাদা বস্তু নয়। ন্যায় অন্যায় ভালো মন্দ বিচারে আমাদের কমন সেন্স থেকে যে সেন্স পাই সেটাই হলো ট্রুথ। যেটা প্রকৃতিগত ট্রুথ সেটাকেই খুঁজে বার করে। আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য জ্ঞানের উপরই সব কিছুর ভিত্তি। শাস্ত্রের আবৃত্তি সেখান থেকেই, সব দর্শন বিজ্ঞানও তাই। সুতরাং রাজনীতি বা অন্য যে কোনো নীতি এর মধ্যে এসে পড়ে। আর আধ্যাত্মিক জগৎ সবকিছু নিয়েই। তাই আমি দেশের বা দশের কাজে নিজেকে উৎসর্গ করতে দ্বিধাবোধ করি না। এটা যে ধর্মের একটা অঙ্গ, সেটা বিশেষ রূপে উপলব্ধি করেছি বলেই আমার লক্ষ লক্ষ অনুগামীদের এই পথে আনতে আমার অসুবিধা হয়নি। আমার আধ্যাত্মিকতা বেদেরই ধর্ম, আমি তার ভেতরেই পেয়েছি সাম্যবাদ। সাম্যনীতিই হল আধ্যাত্মিক নীতি। সমতার সুর নিয়ে এখানে যে যে নীতিতেই যাবে সেটাই হবে আধ্যাত্মিক নীতি, তাতেই তার কাজ হবে। আধ্যাত্ম সাধনার কাজই হল সকল দিকে সবাইকে সচেতন করে তোলা। ধর্মনীতি ও রাজনীতি আলাদা কিছু নয়। আধ্যাত্ম সাগরের দুইটি ধারা দুইটি নামে অভিহিত। বিরাট ব্রহ্মের বহু শাখা প্রশাখা সবকিছুর মধ্যেই রয়েছে সেই তিন রূপ। আধ্যাত্মিক কথার প্রকৃত শাস্ত্রগত অর্থ আদি দৈবিক, আদি ভৌতিক এবং আধ্যাত্মিক, এই তিন নিয়েই প্রকৃত ধর্ম। আদি দৈবিক কথার অর্থ হল দৈবজাত, যেমন ঝড়, বৃষ্টি, ভূমিকম্প ইত্যাদি, যেটা বাস্তবে প্রকৃতির নিয়মে আপনা থেকেই সৃষ্টি হয়ে যাচ্ছে। এটা বাস্তবেরই সব।
আধ্যাত্মিকের আরেকটি অঙ্গ হল আধি ভৌতিক, সেটা পঞ্চভূত থেকে উৎপন্ন। তাই তার মধ্যে আছে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। এই পাঁচটি নিয়েই হলো সমগ্র জীবজগৎ, সেটাও বাস্তবের আর একটা রূপ। আধ্যাত্মিকের তৃতীয় দিক হল আত্মা সম্বন্ধীয়, অর্থাৎ ব্রহ্ম বিষয়ক। ব্রহ্ম হল বিরাট, পঞ্চভূতের সবকিছু নিয়েই সে বিরাট, সেখানেও বাস্তব ছাড়া নয়। ঠাকুর বলছেন, কোনো মহাপুরুষের পক্ষেই বাস্তবকে এড়ানো সম্ভব নয়। শাস্ত্রে যেমন যোগ তপস্যা আছে, আবার শত্রুবলির প্রথাও আছে। একদিকে যেমন অহিংসা, আর একদিকে তেমন দেবতার উদ্দেশ্যে বলি। আমাদের মনের হিংস্র ভাবগুলোকে কর্তন করতে বলেছে। এই হিংস্র ভাবগুলোই আমাদের মনের শত্রু। তাই সকলে একত্রে খড়গ ধরে শত্রুর প্রতিমূর্তিকে বলি দেওয়া দুর্গাপূজার একটা প্রধান অঙ্গ। বুঝ ঠিক হলে আমাদের শাস্ত্রের নীতিগুলো এখানকার রাজনীতির সাথে অনেক ক্ষেত্রেই মিলে যেতে বাধ্য। প্রকৃত অর্থের বিকৃতিতেই যত গোলমাল। ঠাকুর বলছেন, আদি বেদ নয়, আমি বলি অনাদি বেদের কথা। জগৎ সৃষ্টির মতো সেই বেদও সৃষ্টি হয়েছে মহাকাশ থেকে। জীবজগতের জীবন ধারণের জন্য প্রকৃতির নিয়মে প্রয়োজন মতো সব কিছু এই মহাকাশ থেকেই আসছে। বেদের সৃষ্টিও সেইভাবেই। মহাকাশ হচ্ছে জ্ঞানের আধার, বেদই হচ্ছে জ্ঞান। সুতরাং বেদ মহাকাশেই আছে, আবার মহাকাশই বেদ। মহাকাশের মহাজ্ঞানই হচ্ছে বেদ। বেদ কোনো রচিত গ্রন্থ নয়। সহজ ও সুন্দর জীবনই উন্নত জীবন। সুতরাং জীবনকে উন্নত করতে হলে প্রকৃতির গ্রন্থ পাঠ করো, ওটাই বড় গ্রন্থ, ওটাই প্রকৃত শিক্ষা। এই যে বিরাট প্রকৃতির গ্রন্থ উন্মুক্ত হয়ে পড়ে আছে, তাহাই বেদ। সেই বেদ পাঠ করো, দেখবে তোমার জীবনের পথ পাথেয় সব পেয়ে যাবে। রাম নারায়ণ রাম।